কলকাতার বুকে ল্যান্ডের একটা খুব ক্রাইসিস, আমি আপনাদের আজকে সেইটাই দেখাবো। অনলি ফর জোকা মেট্রো থেকে 4.5 কিলোমিটার ডিস্টেন্স, একটা মধ্যবিত্তদের মানে আয়ত্তের মধ্যে যেরকম একটা ল্যান্ড।
হুম
আমাদের এখানে স্টার্টিং হচ্ছে 1 লাখ টাকা করে। আমাদের ফ্রন্ট গেট, এদিকটা সিকিউরিটি রুম, এই দিক থেকে টোটাল আমাদের এই যে মেন রোডটা আছে, এটা হচ্ছে 26 ফুটের মেন রোড।
হুম হুম। আচ্ছা,
ইলেকট্রিক লাইন আমাদের পোল কিন্তু স্টার্ট হয়ে গেছে, তো সিসিটিভি ক্যামেরাও আমাদের ইনস্টল হয়ে গেছে।
24 আওয়ার্স আর কি।
হ্যাঁ, 24 আওয়ার্স এরকম করে টোটালটা পাঁচিল হবে। টোটাল এরিয়াটা হচ্ছে 80 বিঘে জায়গার উপর প্লটটা আছে। প্লট নেবেন, সেই ওয়াইজ আপনাকে কানেক্টিং ওয়ে, আন্ডারগ্রাউন্ড ড্রেন যেটা সমস্ত কিছু আপনাকে সেই ফেসিলিটিটা দেওয়া হবে।
হুম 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 হুম।
আমাদের এখানেতে 3টে লেক করা হচ্ছে, সুইমিং পুল আছে, পার্ক আছে, চিলড্রেন পার্ক যেটা আছে, সেইগুলো টোটালটাই আমাদের এখানে মাত্র হচ্ছে 5,000 টাকা হচ্ছে বুকিং অ্যামাউন্ট।
আচ্ছা। হুম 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 হুম
আপনাকে আমি পেপার দেখাবো, দাগ নাম্বার, খতিয়া নাম্বার, দলিল দেখে সার্চিং করে নেবেন আপনি, যে কোনো জায়গা থেকে আপনি সেটাকে সার্চিং করে নেবেন, আপনি দেখে নেবেন যে আপনার পেপার ঠিক আছে, then you can continue.
হুম। যে কোনো লয়ারকে দিয়ে। হুম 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 হুম
Joka metro হচ্ছে 4.5 কিলোমিটার, স্বামীনারায়ণ মন্দির এখান থেকে খুবই কাছে।
হুম হুম
নমস্কার, welcome to Rudra's realty. আমি সায়ন ব্যানার্জি, ঠাকুরপুকুর জোকা থেকে। আজকে কলকাতার বুকে ল্যান্ডের একটা খুব ক্রাইসিস চলছে, যে ল্যান্ড অনেক হাই রেঞ্জের মধ্যে আছে, ঠিক মতন পাওয়া যাচ্ছে না।
হুম হুম। সবার সাধ্যের মধ্যে নেই আর কি।
হ্যাঁ, তো আজকে আমি জোকা মেট্রো একদম একদম একদম, তো আমি আপনাদের আজকে সেইটাই দেখাবো যেটা হচ্ছে একদম জোকা মেট্রো থেকে 4.5 kilometre, only for Joka metro থেকে 4.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একটা মধ্যবিত্তদের মানে আয়ত্তের মধ্যে যেরকম একটা ল্যান্ড, সবারই একটা স্বপ্ন থাকে একটা জমি কিনবো কলকাতার বুকে অন্তত, তো সেইটা
হুম হুম। ল্যান্ড না পেয়ে মানুষের ফ্ল্যাট কিনছে আজকাল আর কি। হুম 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 হুম। আচ্ছা। হুম হুম। এটা প্রপার কলকাতা না, বাট কলকাতার কাছে আর কি, নিয়ার বাই কলকাতা বলতে পারেন।
একদম সারাউন্ডিং, মানে একদম কলকাতার সারাউন্ডিং যেটাকে বলে, সেইটা আজকে আমি আপনাদের দেখাবো।
হুম হুম। এক্স্যাক্টলি।
তো
তো মোটামুটি দাম কি রাখছেন এখানে আপনারা?
অ্যাকচুয়ালি অতনুদা, আমাদের এখানে স্টার্টিং হচ্ছে 1,20,000 থেকে পার কাঠা হিসাবে স্টার্ট হচ্ছে।
হুম হুম
কিন্তু আমি এইটুকু বলে রাখি, যেহেতু আমাদের ভিডিওটা আজকে শ্যুট হচ্ছে, অতনুদার চ্যানেল থেকে যদি কেউ আসে বা আমাদের ফোন করে, অন স্পট আমরা সেখানে 20,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
হুম। আচ্ছা।
মানে 1 লাখ টাকা করে পার কাঠা হিসাবে আমরা সেই 1,20,000 টাকার জমিটাকে আমরা দেবো।
হুম হুম। আচ্ছা
এবার এটা আমাদের স্টার্টিং প্রাইস আছে, মানে আমাদের এখানে কি হয়, ফেজ 1, ফেজ 2, এখানে দেখা যাচ্ছে phase 1, phase 2, A block, B block, D block করে এখানে।
আচ্ছা। হুম হুম। আমরা দেখাবো, গেটও তৈরি হয়ে গেছে এখানে আর কি, সঙ্গে লাইনও চলে এসেছে সব কিছুই।
হ্যাঁ, গেট তো আমাদের এখানে আছে, এইটা একদম এখানে ইলেকট্রিসিটি লাইনও আছে।
হুম হুম হুম। কিন্তু কয়েক বছর টাইম লাগবে, মানে মোটামুটি পুরো ডেভেলপমেন্ট হতে একটুখানি।
আমি অ্যাকচুয়ালি আমাদের মোটামুটি এটা তো আন্ডার ডেভেলপিং প্রজেক্ট, মোটামুটি 3 থেকে 4 বছর মোটামুটি আমাদের টাইম লাগবে।
হুম হুম। আচ্ছা।
কারণ হচ্ছে কি, আমরা এখানে দু রকমের ক্লায়েন্টকে আমরা এখানে নিয়ে আসি। একটা হচ্ছে যারা অনলি ফর ল্যান্ডের ক্ষেত্রে ইনভেস্ট করে রাখেন, মানে হয় কি, অতনুদা একটা কথা বলে রাখি, অনেকে বলে যে জমি হচ্ছে সোনার জিনিস।
হুম হুম।
তো কেউ যদি ল্যান্ডের ওপর আজকে যদি 1 কাটা কি 2 কাটা জমি কিনে রেখে সে যদি 5 বছর পর তিনি যদি বিক্রি করেন, তাহলে আজকের ভ্যালুয়েশনটা জমির ওপর বুঝতে পারছো কতটা হচ্ছে।
একদমই তাই।
তো
তবে অনেকে একটা প্রশ্ন করে যে কোনো তো ফেক ব্যাপার নেই বা এমন তো ব্যাপার নেই যে কোনো স্ক্যাম হয়ে যাবে বা কোনো কিছু প্রবলেমের মধ্যে পড়ে যাবো।
এক্স্যাক্টলি, অবশ্যই।
অনেকেই তো ঠকে যাচ্ছেন জমি জায়গা কিনে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
ফার্স্ট কথা হচ্ছে আমাদের, আপনি যখন আসবেন, আপনি ফার্স্টে এসে আমাদের বিল্ডিং প্ল্যান দেখবেন, মানে প্রজেক্ট প্ল্যান যেটা হয়, প্রজেক্ট প্ল্যান দেখবেন।
হুম হুম হুম
দেন হচ্ছে প্রত্যেকটা একদম একদম ফটো আমাদের ইচ অ্যান্ড এভরিথিং আমাদের গাইড থাকবে।
দরকার হলে ফটো তুলতে পারেন, ফটো তুলে ওটাকে ভেরিফাই করাতে পারবেন। হুম হুম
আপনি এখানে এসে ফার্স্ট আমাদের পেপার দেখবেন, যেটা আমরা আপনাকে অন টেবিল বসে আপনার আমাদের অফিস আছে, সেই অফিসেতে আপনি আসবেন, এসে আপনাকে আমি পেপার দেখাবো, দাগ নাম্বার, খতিয়া নাম্বার, দলিল দেখে সার্চিং করে নেবেন আপনি।
হুম হুম যে কোনো লয়ারকে দিয়ে, লয়ার কিছু ফিজ নেন কিন্তু লয়ার ভালো মতো গাইড করে দেন।
যে কোনো জায়গা থেকে আপনি লয়ার হ্যাঁ হোক বা যে কোনো মহুরি হোক বা যে কোনো জায়গা থেকে আপনি সেটাকে সার্চিং করে নেবেন, আপনি দেখে নেবেন যে আপনার পেপার ঠিক আছে, then you can continue.
হুম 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 বাকিটা তো পেপারসই কথা বলবে আর কি।
হ্যাঁ, পেপারসই কথা বলবে।
এখান থেকে নিয়ার বাই কী কী রয়েছে তাহলে?
আমাদের এখান থেকে নিয়ার বাই হচ্ছে, এখান থেকে যে আমি ফার্স্টেই বললাম যে জোকা মেট্রো হচ্ছে 4.5 কিলোমিটার, স্বামীনারায়ণ মন্দির এখান থেকে খুবই কাছে, প্লাস হচ্ছে আমাদের যেটা ডায়মন্ড হারবার রোড, মানে যেটা কাঁথি যাচ্ছে যেটা, সেইখান থেকে হচ্ছে 3 কিলোমিটার, মানে মেন রোড থেকে হচ্ছে আমাদের 3 কিলোমিটার।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর প্রপার লোকেশান আমি আপনাকে, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, লাইভ লোকেশান পাঠিয়ে দেবো।
হুম
আর প্রপার জায়গাটার নাম হচ্ছে রসপুঞ্জা, মানে আমাদের এই জায়গাটার নাম হচ্ছে রসপুঞ্জা প্রজেক্ট।
আচ্ছা, আর সব থেকে ভালো ফোন করবেন, বাকিটা তো ফোনেই গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, ফোনে কথা হবে।
তো কিছু আমরা প্লট দেখে নিই, তারপরে বাকি কথা আমরা ফিরে আসবো।
হ্যাঁ অবশ্যই, আপনি আসুন, আমাদের এগুলো ডিমার্ক করা আছে, এগুলোকে
আচ্ছা, আর আপনি যে বললেন প্রথমে আমাকে ভিডিও শুরু হওয়ার আগে যে এখানে ল্যান্ডের পাশাপাশি আপনারা বাংলো বানিয়ে দেবেন বা বাড়িও বানিয়ে দেবেন, সেক্ষেত্রে আচ্ছা
হ্যাঁ এখানেতে করা হচ্ছে, এখানেতে করা হয়েছে, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, মানে সবাই কাজ শুরু হয়েছে আর কি এগুলো।
এখানেতে একটা অলরেডি হয়েছে আমাদের, হ্যাঁ আমাদের কাজ শুরু হয়েছে। এবার কাস্টমার যখন আমাদের ফ্রন্টের দিকে যখন রেডি টু মুভ এই প্লটের মধ্যে যখন নেবেন, তখন সেটা অন স্পট আমরা ডিসকাউন্ট করিয়ে দেবো, কারণ আমিও চাই যেখানেতে বসতিটা হোক, ডিসকাউন্ট করে আজকে একদম একদম একদম, যেহেতু এটা আন্ডার ডেভেলপমেন্ট প্রজেক্ট, একদম।
আচ্ছা হুম হুম আচ্ছা হুম হুম এক্স্যাক্টলি, হ্যাঁ, মানে ফার্স্টের দিকে ডিসকাউন্ট সব জায়গায় থাকে আর কি, তারপর যখন তৈরি হয়ে যায় তখন তো তারপরে হ্যাঁ তখন সেটা দাম বেড়ে যায়।
এই তো এই হ্যাঁ, তো এই যে প্রজেক্টটা আমাদের করা হচ্ছে
আর এখানে বাংলোর কোনো কিছু সিস্টেম নেই যে আপনাকে এত স্কোয়ার ফিট লাগবে বা এমন?
না সেটা নয়। আর সব থেকে বড় কথা হচ্ছে, একটা কথা বলে দিই, আমাদের যে মেটেরিয়াল ইউজ হয়, মানে অনেক জায়গাতে ফ্লাই অ্যাশ ব্রিক্স বা সিমেন্টের ইট তৈরি বা সিমেন্টের ইট দিয়ে করা হয়, সেইটা কিন্তু আমাদের এখানে হয় না।
হুম হুম আচ্ছা
আমাদের কিন্তু যা কিছু হয় সব হচ্ছে মাটির ইট দিয়ে করা হয়, এবং number 1 quality, number 1 interior design,
আচ্ছা, আর যাদের তো স্কোয়ার ফিট দরকার, যদি কারো দরকার যে আমি 4 BHK bungalow বানাবো বা 6 BHK বানাবো, তেমন কাস্টমাইজ করে দেওয়া যাবে আর কি।
আপনাদের চয়েসের মতন, আপনাদের চয়েসের মতন সেটা আপনারা একদম কাস্টমাইজ, মানে আমাদের নিজস্ব বিল্ডিং প্ল্যান আছে, সেইখান থেকে ইঞ্জিনিয়ার দিয়ে টোটাল প্ল্যান স্যাংশন করিয়ে তখন আপনাদের সমস্ত জিনিসটাকে দেখানো হবে।
হুম
তো এইটা হচ্ছে আমাদের একটা রিসেন্ট তৈরি হচ্ছে, এখন আন্ডার কনস্ট্রাকশান আছে।
হুম হুম
আপনারা এমনটা নয় যে এইরকমই করতে হবে, আপনাদের কাস্টমাইজ অনুযায়ী 2 BHK, 3 BHK, 4 BHK যেরকম আপনারা স্কোয়ার ফিট চাইবেন সেই রকম অনুযায়ী আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে মডার্ন প্ল্যান অনুযায়ী হাই ইন্টেরিয়ার নাম্বার 1 A class কোয়ালিটিতে আপনাদের তৈরি করে দেওয়া হবে।
হুম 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 করে দেওয়া হবে আর কি। হুম একদমই তাই। বা যদি কেউ মনে করেন নিজেরা করবো, নিজেরাও করতে পারেন এখানে।
হ্যাঁ, এমনটা নয় যে আমাদেরকে দিয়েই বা আপনি ল্যান্ড কিনছেন মানে আমাদেরকে দিয়েই করাতে হবে, এমনটা ব্যাপারটা না।
হুম হুম
আপনারা নিজেরাই আপনারা করতে পারেন, সেই জায়গায় যা হেল্প লাগবে আমরা সেই সাপোর্ট আপনাকে করব। যেটা বলছিলাম, এইদিকে অলরেডি দেখো এটা রোডের জন্য এখানেতে ফ্রন্ট প্যাসেজ করা আছে।
হুম হুম হুম
প্লাস হচ্ছে এদিকে ডিমার্ক করা আছে কিছু কিছু প্লটে।
প্লট বাই প্লট পুরো একদম ভাগ করা আছে আর কি।
হ্যাঁ, এদিকে কিছু কিছু প্লট এগুলো ডিমার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, ডাউন পেমেন্ট মোটামুটি কী থাকবে আমাদের এখানে?
এগুলো ডাউন পেমেন্ট হচ্ছে আমাদের এখানে 30% যদি আপনি ডাউন পেমেন্ট করেন, বাকিটা 70% আমরা সেটা ইএমআইতে কনভার্ট করে দেবো এবং 0% ইন্টারেস্ট।
হুম। আচ্ছা, মানে ইএমআই পসিবল তাই কি এটা?
হ্যাঁ, এবং 0% ইন্টারেস্ট।
আচ্ছা,
এমনটা নয় যে আপনার যে 2 লাখ টাকা জমি যদি আপনি 2 কাটা কেনেন তার একটা সিঙ্গেল পয়সা আপনার লাগবে না, যা দাম তাই লাগবে।
হুম, যা দাম তাই লাগবে আর কি। আচ্ছা, এবং পেমেন্ট হলে পরে রেজিস্ট্রি হয়ে যাবে আর কি।
আমাদের এখানে যদি আপনি 70% পেমেন্ট করে দেন তাহলে আপনাকে অন স্পট আপনাকে রেজিস্ট্রারি করিয়ে দেবো।
হুম। আচ্ছা,
তো অতনুদা, যেটা দেখাচ্ছিলাম, আমাদের দেখো অলরেডি প্রজেক্টে কিন্তু ইলেকট্রিক লাইন আমাদের পোল কিন্তু স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে?
স্টার্ট হয়ে গেছে।
ইলেকট্রিক লাইনও এসে গেছে, পোল প্লাস হচ্ছে তুমি দেখতে পাবে ওপরে দেখো সিসিটিভি ক্যামেরাও আমাদের ইনস্টল হয়ে গেছে।
হুম হুম। 24 আওয়ার্স আর কি।
হ্যাঁ, 24 আওয়ার্স।
হুম হুম।
ইভেন আমাদের যেটা আমাদের দুটো,
মানে কাজ আস্তে আস্তে বাড়তে বাড়তে এটা আরও ডিস্টেন্সটা বাড়বে আর কি।
হ্যাঁ, এবার আস্তে আস্তে কাজ হচ্ছে আমাদের।
হুম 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 হুম
যেহেতু ফার্স্টেই বলেছি আমাদের এটা হচ্ছে আন্ডার ডেভেলপিং প্রজেক্ট।
হুম হুম।
দুটো এন্ট্রি আছে আমাদের, মেন গেট আমাদের অলরেডি এখানেতে রেডি হয়ে আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, আমরা দেখাবো গেট। হুম।
এখানে আমাদের পাঁচিলের, হ্যাঁ, এখানেতে বর্ষার এই কদিনের বৃষ্টির জন্য এখানে গাড়ি ঢুকতে পারছে না বলে সেই জন্য এখনও পর্যন্ত মাটিটা ফেলা হয়নি।
আর এগুলো সব তো রাস্তাও তৈরি হবে, রাস্তা সব তৈরি হয়নি, কাঁচা আছে এখন আর। হুম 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 হুম।
জাস্ট একটু কদিন পর আবার মাটি ফেলা স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা।
তো এখানেতে আবার পাঁচিলও এখানেতে কাজ কমপ্লিট হয়ে গেছে, এরকম করে টোটালটা পাঁচিল হবে।
হুম হুম।
এখানেতে আমাদের মেন, হ্যাঁ হ্যাঁ, এবার মেন প্রজেক্টের আমাদের মধ্যে 3টে লেক করা হয়েছে, তার বিল্ডিং
মানে হ্যাঁ, এদিক দিয়ে আর কি। হুম হুম। আর মেন হচ্ছে লম্বাই বেশি আর কি।
লম্বাই বেশি। আমাদের টোটাল এরিয়াটা হচ্ছে 80 বিঘে জায়গার উপর প্লটটা আছে।
আচ্ছা।
টোটাল এই যে প্রজেক্ট আমাদের প্ল্যানটা আছে সেটা হচ্ছে টোটাল 80 বিঘে জায়গার।
হুম হুম।
এবার তার মধ্যে পার্টিশান করা আছে, A block, B block, C block করে এরকম করে পার্টিশান করা আছে।
আচ্ছা, আর এন্ট্রান্স দুদিকে না, এন্ট্রান্স দুদিকে আছে।
আমাদের মেন যে ফ্রন্ট, হ্যাঁ, এই যে মেন ফ্রন্টটা আছে এটা হচ্ছে 26 ফিটের রোড এটা।
আচ্ছা।
এবার এই রোডের মধ্যে কানেক্টিং ওয়ে যখন আপনি প্লট করবেন বা প্লট নেবেন, সেই ওয়াইজ আপনাকে কানেক্টিং ওয়ে, আন্ডারগ্রাউন্ড ড্রেন যেটা, সমস্ত কিছু আপনাকে সেই ফেসিলিটিটা দেওয়া হবে।
হুম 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 হুম। আচ্ছা, এখানে কী কী তৈরি হবে, মানে কী কী থাকবে, সুবিধা কী কী থাকবে এর মধ্যে আর কি?
থাকবে বলতে আমি যেটা ফার্স্টেই বললাম, যেটা হচ্ছে আমাদের এখানেতে 3টে লেক করা হচ্ছে, সুইমিং পুল আছে, পার্ক আছে, চিলড্রেন পার্ক যেটা আছে, সেইগুলো টোটালটাই আমাদের এখানে আন্ডার, এখানেতে এলে দেখতে পাবেন যে অলরেডি আমাদের এখানেতে ইয়ে পড়ছে।
আচ্ছা। হুম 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 হুম।
এখানে তো একটা ডিমার্ক করা আছে, এটা একদম ফ্রন্টের মধ্যে এটা একটা ডিমার্ক করা আছে আমাদের এই জায়গাটার মধ্যে, এখানেতে পাঁচিল করা হচ্ছে।
আচ্ছা, একবার আসুন একটু টাইম করে, যদি ভালো লাগে তাহলে নিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই আমি সবাইকে welcome করছি যে আপনারা আগে ফার্স্টে আসুন, এসে আগে দেখুন।
হুম হুম হুম
কারণ হচ্ছে আমাদের এই যে ল্যান্ডটা সেটা হচ্ছে একটা ইনভেস্টমেন্ট ল্যান্ড।
হুম হুম
যদি আপনি যখন যে ইনভেস্ট করছেন ল্যান্ডের ওপর, আমি প্রথমেই বললাম যে জমি কিনলে কিন্তু কোনোদিন মানুষ ঠকে না, কারণ একটা জমির কিন্তু ভ্যালুয়েশন আস্তে আস্তে বাড়তে থাকে।
হুম হুম। যদি সঠিক হয়, যদি পেপার ঠিক থাকে, যদি ঠিকঠাক হয় তবেই।
একদম একদম একদম। পেপারের দিকে তো
হুম হুম
আমি 100% বলছি যে আপনি পেপার আগে সার্চিং করবেন, দেন আপনার সঙ্গে আমি কথা বলবো।
হুম হুম।
আপনি আগে পেপার দেখবেন, কথা বলবেন।
আচ্ছা,
আর আমাদের মাত্র হচ্ছে 5,000 টাকা হচ্ছে বুকিং অ্যামাউন্ট। অন্য অনেক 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 জায়গাতে দেখবেন অনেকটা বেশি অ্যামাউন্টের থাকে।
বুকিং অ্যামাউন্ট। হুম হুম
তো আমাদের হচ্ছে 5,000 টাকা যদি আপনি বুকিং করেন, আমরা আপনার প্লটটাকে বুকিং করে কিছুদিনের জন্য সেটাকে আমরা হোল্ড করে রেখে দেবো।
হুম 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 হুম। আচ্ছা।
আমাদের যারা কাস্টমার বাইরে থেকে আসছে তাদের যাতে ওয়েটিং রুম করার জন্য এটা আমাদের করা হয়েছে।
হুম এখানে এসে কথা বলতে পারবেন, প্ল্যান দেখতে পারবেন।
এটা আমাদের, হ্যাঁ এখানেতে আমাদের এটা আমাদের ফ্রন্ট একদম, এটা একদম জাস্ট গেট থেকে ঢুকেই আমাদের এখান থেকেই প্রজেক্ট স্টার্ট হচ্ছে, মানে এখান থেকে টোটাল ল্যান্ড আমাদের স্টার্ট হচ্ছে এখান থেকে।
হুম
আমাদের ফ্রন্ট গেট যেটা আমাদের অলরেডি রেডি হয়ে গেছে।
হুম আচ্ছা। হুম
এখান থেকে আমাদের টোটাল গেটটা আপনি এলে দেখাতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে এন্ট্রান্স আর কি।
হ্যাঁ, এটা এন্ট্রান্স আমাদের।
হ্যাঁ, আমরা মিডিল থেকে শুরু করেছিলাম দেখানোটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে গেট আছে, এটা হচ্ছে আমাদের সিকিউরিটি রুম, এদিকটা সিকিউরিটি রুম।
এদিকে একটা গেট আছে, পিছন দিকে একটা গেট আছে। হুম আচ্ছা। হুম হুম আচ্ছা,
এদিক থেকে টোটাল আমাদের এই যে মেন রোডটা আছে, এটা হচ্ছে 26 ফুটের মেন রোড।
তো একবার আসুন বা ফোন করুন নাম্বারে, টোটালটাই বলে দেওয়া হবে।
অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে একদম।
আর বাকিটা তো এলেই বুঝতে পারবেন। খুব শর্ট ভিডিও করছি আমরা, কারণ বেশি তো কিছু দেখানোর নেই এখানে।
হ্যাঁ,
যেটুকু ইনফরমেশন দেওয়া দিয়ে দিলাম, বাকিটা আপনারা ফোন করুন, কিছু কোয়ারিজ থাকলে ফোনে জিজ্ঞেস করুন, বলে দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
Thank you so much.
নমস্কার।